দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, তো ওদিনকারা আমরা নিয়েছিলাম দীক্ষা। আমার কাকাদের বাড়িতেই এই প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বরের দিন হয় অন্নভোগের অনুষ্ঠান, ওখানেই গুরুদেব এসেছিলেন। যদিও এটা আমার বাপের বাড়ির গুরুদেব না, আমার বাপের বাড়ির যিনি গুরুদেব ওনার বাড়ি কিন্তু বাংলাদেশে। তো এবার বাংলাদেশে গন্ডগোল হওয়ার কারণে উনি আসতে পারেননি, তাই অন্য আরেকজন গুরুদেবকে ভোগ লাগানোর জন্য আনা হয়েছে। আর ওনার কাছ থেকেই কিন্তু আমরা দীক্ষা নিয়েছি। আর একটু পরেই আমি তোমাদের দেখিয়ে দেবো গুরুদেবকে। তো ফাইনালি আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে। আর দেখো গুরুদেব আমাদের তিলক কেটে দিয়েছে, আর যা যা কাজকর্ম থাকে সব কিছুই হয়ে গেছে। আর আমাদের সাথে সাথে কিন্তু আমাদের জুডোবাবুও দীক্ষা নিয়ে নিয়েছে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। জুডোকে এই বাড়িতেই রেখে গেলাম, বাড়িতে আমার কিছু কাজ আছে, আর জুডোর বাবাও অফিসে চলে যাবে। আর আমি তারপরে আবার দেখো বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি। এখানে ভোগের গানও শুরু হয়ে গেছে। এই যে গুরুদেব, এনার কাছ থেকেই আমি দীক্ষা নিয়েছি, মানে আমরা দীক্ষা নিয়েছি। আর এখন এই যে ভোগ আরতির যে কীর্তন গান হয় সেটাই হচ্ছে, এরপর আরতি হবে। তো এখন ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের আমি সবটাই শেয়ার করব, যতটুকু পেরেছি ভিডিও করতে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ এখন আরতি চলছে। আর আরতির পরেই ভোগ কমপ্লিট হয়ে গেছিলো, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। এরপরে না আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ অনেক লোকজন এসেছিলো, সবাইকে অ্যাটেন্ড করা, সবাইকে প্রসাদ দেওয়া, তো অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন বাই বাই।